ক্যাশ মেমোর সময় তো আপনার নাম ঠিকানা দেওয়া নেই, এ কোন ধরনের কথা ভাই? এটি হলো ব্যবসায় একটা স্বচ্ছতা থাকবে না? আপনি একাই না, শুধু এগুলো তাই করছে তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সবাই তো স্যার সিস্টেম সবাই করতেছে।
সবাই তাই করছে। তাহলে এই সিস্টেমটা কি ঠিক করেছেন না ভুল করেছেন? এটা
আসলে এটা আসলে ঠিক না, এটা সব ঠিকানা, নাম ঠিকানা সবই থাকার উচিত, হান্ড্রেড পার্সেন্ট উচিত।
উচিত তো, কিন্তু আপনার নিজেরটাও তো নাই।
নাই। এখন হয়েছে কি, দেখা যায় কি আমরা যার থেকে কিনতেছি ওরা এমন দিতেছে, সবই বাইরের দিকে স্লিপ কিনে কিনে করতেছে।
হ্যাঁ,
কেউ আর এই যে আছে না যে আমাদের নাম ঠিকানা দিয়ে যে প্রেসের থেকে স্লিপ করানো, ওইরকম তো আর করানো হয় না আর কি।
এ তো সমস্যা তো তাহলে সাধারণ মানুষের কষ্ট বেড়ে যাচ্ছে তো। এই যে সয়াবিন তেল এখন বাজারে কত করে বিক্রি হচ্ছে জানেন আপনি?
হ্যাঁ, এটা বাজারে তো
আপনি তো বিক্রি করলেন একশো আটান্ন টাকা আশি পয়সায়, আপনার কাছে নিয়ে ওনারা কত দামে বিক্রি করে?
হ্যাঁ, ওনারা তো আরো ধরেন আরো না হলেও পাঁচ সাত টাকা বেশি বিক্রি করবে।
না, ওনারা রিটেলার না তো, ওনারাও পাইকারি, তারপরে আবার রিটেলারের কাছে যাবে।
হ্যাঁ, আমি রিটেলের কথা বলতেছি।
হ্যাঁ, তাহলে
আবার দেখা যায় কি অনেক সময় দাম বেশি থাকে, ওই আপনার বর্তমানে সিটি সয়াবিন যে ডিউ নিয়ে যায়, আবার এসে রিটার্ন দেয়।
মানে বুঝলাম না,
এই যে মিলে তো সিটি সয়াবিন দেয় না, শবনম সয়াবিন একই
ডেলিভারি নেই, ডেলিভারি নেই স্যার।
ডেলিভারি দিচ্ছে না।
না, ডেলিভারি নেই।
ওনারা আবার বলেন আমাদেরকে যে ওনারা ঠিকঠাক মতো ডেলিভারি
না স্যার,
না না
দিচ্ছেন, আপনারা এগুলো
এটা
না স্যার, না না, খবর নেন,
করতেছেন।
মিথ্যা মিথ্যে স্যার নিউজ।
এটা খবর নেন, আপনারা যাচাই করেন, অবশ্যই পাবেন স্যার।
আমাদের টিম গেছেন ওখানে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একমাত্র একমাত্র
সিটিতে গেছেন,
হ্যাঁ সিটি থেকে।
শুধু মেঘনা সয়াবিনটাই মানে মাল দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, মাল দিতে।
এক সিটি মেঘনা সবই মাল দেয়, কিন্তু ওই যে সিটি
সিটি পাম্প ডেলিভারিতে সমস্যা।
তারাই ঝামেলা করে স্যার।
ওনারা আবার বলছেন যে ডেলিভারি দিচ্ছেন।
থাকবেই, যে ডেলিভারিতে সমস্যা থাকবেই।
দেখি আপনার কি লেখা আছে। ওই আসে না তো।
আসবে তো স্যার।
হুম, হ্যাঁ, না ছায়া পড়েনি তো এখনো। জোরে বলেন, সবাই শুনুক।
পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাইশ আঠাইশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ পঁয়ত্রিশ
চিনি চিনি ময়দা তো লাগবো না, চিনি ময়দা তেল, খালি তেলের, খালি তেলের মধ্যে,
আপাতত তেলটাই দেখি। পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, হ্যাঁ।
খালি তেলের টিকিট লই।
এই পঁয়ত্রিশটা একটু ফটোকপি করে নিয়ে আসেন।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসি।
এটা কি এই তেল ময়দা চিনি সবই লাগবে না
খালি
না তেল, তেল চিনি থাকুক,
শুধু তেলের গুলি?
ও খালি তেলটি নিয়ে আমু,
চিনিটাও দেখি,
ঠিক আছে দেখেন, তাহলে ওইটা করবো, তাহলে একটু করে নিয়ে আস।
টাকা দিয়ে এটা এটা লাগবো?
তাড়াতাড়ি নিয়ে আসেন। টাকা আমি দিচ্ছি,
না না না
না স্যার,
এটা থাক, এটা আমার কাছে থাক।
না না এটা লাগবো ফটোকপি।
না না, এটা লাগবে না, এটা মূল কপি আছে, আমি টাকা দিচ্ছি।
না
না না না ঠিক আছে, না না
এই নেন।
নিচে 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 স্যার নিচে
না।
ফোন নাম্বারটা
নিচে দেবো নিচে।
একশো আটান্ন, একশো বান্ন,
তারিখটা।
বান্ন টাকা পঁচানব্বই। এই তো, তাহলে বিক্রি করছেন আজকে সয়াবিন একশো আটান্ন টাকা আশি পয়সায়, আর পাম একশো বান্ন টাকা পঁচানব্বই পয়সায়।
হ্যাঁ জি।
তাহলে উনি আসতেছে, দিয়েছেন দুজন সাক্ষী নিয়ে লেখেন, সরকার কর্তৃক নির্ধারিত মূল্য অপেক্ষা অধিক মূল্যে সয়াবিন এবং পাম তেল বিক্রি।
হ্যালো হ্যালো স্যার,
কত রেটে বিক্রি করেছে এটা এখানে লেখা আছে ওই দুইটা।
হ্যাঁ কে বলছিলেন? একটু পরে ফোন দেন। হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, রাত্রে আসবো। দেখি আমি পরে কথা বলি। হ্যাঁ
তাহলে পাশে একদম আশেপাশে একটা দোকানে চলেন, যেখান থেকে কিনে নিয়ে আসছেন, ওই যে ক্যাশ মেমোতে লেখা আছে সেগুলো। কয় মিনিট লাগবে নিয়ে আসতে ক্যাশ মেমো?
বেশি সময় লাগবে না, আসবো।
আসুক আসুক, ততক্ষণ আমরা একটু দেখি। এগুলো বিক্রি ক্যাশ মেমো নাকি?
না,
না এগুলি নষ্ট,
আগে স্যার।
নষ্ট মানে?
ওই যে যে ট্রান্সপোর্ট গুলো না না ওইগুলো তো ওই যে ওরা রেখে যায়।
হ্যাঁ, রেখে যায়।
হুম, এটা চিনি, হ্যাঁ এটা চিনি।
এটা কি বাস চিনি? এটা চিনি। সয়াবিন আছে না?
সয়াবিন একটু দেখান তো দেখি। সয়াবিন পাম, এটা কি?
এটাই হিসাব।
এটা কি? এটা চিনি।
এই চিনি, হ্যাঁ, এইগুলি সব হলো যে ট্রান্সপোর্ট, রাত্রে যে ট্রান্সপোর্ট লোকেরা নেয়, এইগুলি মেঘনা পাম্প, পাম্প।
হ্যাঁ, এটা এটা কি পাম?
হ্যাঁ, পাম্প।
এটা হলো আঠাশ তারিখ।
হ্যাঁ,
আঠাশশো টাকা
এটা কি হলো? ষাট সত্তর।
হুম, এই তিরিশ দাম।
এটা কত দাম? তিরিশ দাম। তিরিশ দাম একানব্বই,
জি জি, নয় লক্ষ এগারো হাজার একশো।
নয় লক্ষ এগারো হাজার একশো ভাগ হচ্ছে তিরিশ দাম,
হ্যাঁ হ্যাঁ,
দেড়শো স্যার।
তিরিশ দাম ভাগ হচ্ছে দুইশো চার।
দুশো চার।
একটু কম ছিল তাই না?
হ্যাঁ হুম,
হ্যাঁ, আঠাশ তারিখে একটু কম ছিল, বেড়ে গেল কেন?
কম ছিল, কম ছিল।
কারণ কি?
ওই যে দেখা যায় কি ওই মিলে মাল দেয় না, ওই মিলে ডিউ কিনতে হয় বেশি, এই হচ্ছে সমস্যাটা।
ওই ডিওগুলো একটু দেখান তো দেখি,
ও ডিউ ডিউ আছে না, হ্যাঁ,
একটা দুটো দেখান দেখি একটু, সমস্যা নেই। দেন আমাকে দেন, আমি একটু দেখি। হ্যাঁ, এগুলো কি ও পাম? তা পাম এটা,
সুপার স্যার, তেলটা সুপার।
হ্যাঁ সুপার মানে পামই। হ্যাঁ, সয়াবিন।
এটা সবে এই স্যার ডিউ কোরিয়ার স্যার, ডেলিভারি স্যার।
ওই যে ডেলিভারি নাই দেখে কেউ নিতেছে না, ডেলিভারি নাই দেখে কেউ নিতেছে না।
হুম, ও কি লেখা আছে? তিরিশ ড্রাম।
তিরিশ গ্রাম,
এটা এক এক ড্রামে থাকে নাকি? ছয় হাজার একশো বিশ এক ড্রামে, না না তিরিশ ড্রামে, তিরিশ ড্রামে।
এই একশো বিশ লিটার, না তিরিশ গ্রামে ছয় হাজার একশো বিশ লিটার।
হ্যাঁ, তো এখানে কত দিয়ে টাকার কথা লেখা নেই তো?
না
হ্যাঁ, টাকার কথা লেখা নেই এখানে, কোনোটাতে লেখা থাকে না।
না, থাকে অনেকগুলি, অনেকগুলিতে থাকে, যেমন ওই যে স্মাইল ফুডের আছে, বাটার পাম আছে, ওইটাতে থাকে।
এটা তো টাকার কথা লেখা নেই।
না,
এগুলো ডিও এখন আছে আপনার কাছে?
হ্যাঁ, এগুলি যে মাল ডেলিভারি হচ্ছে না তো
এর কোন কোম্পানির এটা?
সিটি।
সিটির।
হ্যাঁ, না,
দিচ্ছে না? এটার একটু কপি দিতে হবে যে। আর ডিও আছে তেলের?
এটার কপি দেওয়া যাবে না, না, এটা এটা সিটি পাম।
আর নাই? এ কয়েকটাই। এটা কার? এটা এটা সিটির পাম।
হুম,
এগুলো সব সিটির
হ্যাঁ,
ডেলিভারি হচ্ছে না স্যার, আমাদের তো এগুলো ক্যাশ টাকা কেনা স্যার।
তাই না? কত করে কিনেছেন এগুলো?
এগুলি আপনার এখন অনেক দিন হয়ে গেছে না, এগুলি দেখতে হবে আর কি।
হ্যাঁ, বের করেন দু একটা একটু দেখি,
এটা একটু রেটটা বের করো তো, সয়াবিনে যে
রেটটা বের করেন দেখি। সয়াবিন এবং পাম কোথায় লেখা আছে?
এটা তো মনে হয় আট দশ দিনের উপরে হয়ে গেছে।
এখানে কয়টা আছে এখানে? দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়।